বাংলার একটা মানুষ যদি আত্মহত্যা করে তাহলে মমতা ব্যানার্জি সহ পুরো প্রশাসনকেই দায়ী নিতে হবে। আরে দিদিমণি তো সে তার পরিবারের কোটি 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 টাকার পাহাড়, অতএব ছাব্বিশের আগে যত খুশি তত টাকা কামিয়ে নাও। সে আরএসএস এর সঙ্গে একটা সুন্দর প্ল্যান এদের ছিল, সেটা বাস্তবায়ন করলো। রাজ্য সরকার ব্যর্থ এবং নির্লজ্জ রাজ্য সরকার। আজকের আমরা যেটা দেখলাম যে ভাই এবং বোনগুলো বিগত দিনে চাকরি করেছেন, তাদের চাকরিটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চলে গেল। এই দায়টা কে নেবে? যারা যোগ্য আর অযোগ্য এই ডিফারেন্সটা করতে পারলো না এই রাজ্য সরকার, এটা আমরা পরিষ্কার। এই রাজ্য সরকার ব্যর্থ এবং নির্লজ্জ রাজ্য সরকার শিক্ষিত বেকার যুবকদের নিয়ে যেভাবে ছিনিমিনি করছে, এটা আমার একটা ওপিনিয়ন, আমার মনে হচ্ছে আরএসএস এর সঙ্গে একটা সুন্দর প্ল্যান এদের ছিল, সেটা বাস্তবায়ন করলো। দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনের আগে বিভিন্ন রকম ভাবে বেকার যুবকদের নিয়ে, মুসলমানদের নিয়ে এদের এই ধরনের কাজগুলো করতে হবে। এরা বুঝে গিয়েছিল যে আমাদের এগ্রিমেন্ট দু হাজার ছাব্বিশ, অতএব ছাব্বিশের আগে যত খুশি তত টাকা কামিয়ে নাও। সেজন্যই এরা চাকরি প্রার্থীদের সঙ্গে এই ধরনের ব্যবহারটা করল। আজকের এই পরিবারগুলোর কথা ভাবুন তো। আরে দিদিমণি তো সে তার পরিবারের কোটি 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 টাকার পাহাড়। এখানে আঙুল ফুলে কলা গাছ এটা বলাটা ভুল হবে, কারণ কলা গাছকেও অপমান করা হবে, এ হাতির থেকেও খারাপ। যা পেয়েছে সামনে সব খেয়ে নিয়েছে, সারা রাজ্যটাই খেয়ে নিয়েছে। এটা ভাবতে ভাবা যায় যে ছেলেগুলো সতেরো বছর চাকরি করেছে, ষোলো বছর চাকরি করেছে, তার পরিবার পরিজন তাদের আজকে কোথায় ফেলে দিল। একটা বাংলার একটা যুবক, একটা যুবতী, বাংলার একটা মানুষ যদি আত্মহত্যা করে তাহলে মমতা ব্যানার্জি সহ পুরো প্রশাসনকেই দায়ী নিতে হবে এবং পুরো যারা দায়িত্বে আছেন, এই শিক্ষা দপ্তরে যারা দায়িত্বে আছেন, তাদেরকে ইমিডিয়েটলি জেলের মধ্যে ভরা উচিত।
একটা একটাকে ওই বিকাশ ভবন থেকে শুরু করে আর এক একটা কাউকে এই শিক্ষা দপ্তরে রাখা উচিত নয়, পুরো প্রত্যেককে বাতিল করা উচিত। এদের অপদার্থতার কারণে আমাদের এই যুবকগুলো ভুগবে, আমাদের এই ভাইগুলো ভুগবে, এটাকে মেনে নেওয়া যায় না। আরে নিজে রাজ্য সরকারে বসে আছে আর অন্যর ঘাড়ে দায় চাপাচ্ছেন। এই নির্লজ্জ সরকারকে এর দায় নিয়ে এখনই গদি থেকে সরে যাওয়া উচিত। কত বড় নির্লজ্জ না হলে বলতে পারে যে সুপ্রিম কোর্টের যে রায় হয়েছে, এই রায়ের পরেই আবার গদিতে বসে বলছে যে তিন মাসের মধ্যে প্রক্রিয়া করে আমরা আবার ঢুকিয়ে নেব, এবং এটা করেছে সিপিএম আর বিজেপি। আরে নিজে রাজ্য সরকারে বসে আছে আর অন্যর ঘাড়ে দায় চাপাচ্ছেন, লজ্জা লাগে না? দুর্নীতি করে কোটি কোটি টাকা কামিয়েছেন, পুরো র্যাকেট একটা কামিয়েছেন। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে তার পুরো শিক্ষামন্ত্রীর হাত দিয়ে পুরো একদম সিস্টেম ওয়াইজ দুর্নীতি করেছেন, তোলা তুলেছেন। তার জন্যই আজকের যোগ্য ছেলেগুলোকে এই ফলটা ভুগতে হলো। একটা ছেলের যদি ক্ষতি হয় আর একটা ছেলে যদি আত্মহত্যা করে, তাহলে জানবেন আপনারও কিন্তু বঙ্গোপসাগরে পুঁতে দেওয়ার ব্যবস্থা হবে। আপনি ভাববেন না যে আপনাকে ছেড়ে দেওয়া হবে। ভারতবর্ষের সংবিধান শেষ হয়ে যায়নি, গণতন্ত্র শেষ হয়ে যায়নি। সংবিধানের অস্ত্র দ্বারা, সংবিধানের বলে আপনাকেও নওশাদ সিদ্দিকী সঠিক জায়গায় পাঠিয়ে দেবে, আপনি তৈরি থাকুন। এত বড় আসপদ্দা আপনার, এত ক্ষুধা ছিল, এত টাকার দরকার ছিল, বলতে পারতেন তো। বাংলার মানুষের কাছে আমরা আমরা ভিক্ষা চাইতাম আপনার জন্য। আপনার বাবা যে পাথর বালির ব্যবসা করত, সেই পরিবারের সন্তান আপনি। আপনার ভাইয়েরা রঙের ব্যবসা করত, সেই পরিবারের সন্তান আপনি। সেখান থেকে উঠে এসে মনে করছেন টাকার পাহাড় বানিয়ে নেব এই বেকার যুবক যুবতীদের কাছ থেকে, এটাকে মেনে নেওয়া যায় না। বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে আওয়াজ উঠেছে, প্রত্যেকটা। আপনি ভাবুন, যে ছাত্রগুলো এই সমস্ত শিক্ষকদের কাছে পড়াশোনা করছিল, তাদের ভবিষ্যৎটা কোথায়? তারা কাদের কাছে পড়াশোনা করবে?
তাদের লেখাপড়ার অবস্থাটা কোথায় যাবে? আর আপনার এটা একটা প্ল্যান যে শিক্ষিত সমাজকে বেকার তো করেই দিয়েছি, অতএব আরো যাতে শিক্ষিত না হয় সেজন্য এই চাকরিগুলো যাতে বাতিল হয়, করো দু নম্বরই, আমি চাকরি দিচ্ছি প্রমাণ করাও, করিয়ে আবার একটা সময় আসবে যে এদের কোর্টের মাধ্যম দিয়ে শেষ হয়ে যাবে। তাই বলবো, আমরা শুভেন্দুর মতো বলবো না যে দফা এক দাবি এক, আমরা বলবো আপনি নির্লজ্জ, যত তাড়াতাড়ি পারেন অবসর নিন, গদি ছেড়ে দিন এই দায় ঘাড়ে নিয়ে। অযোগ্য মুখ্যমন্ত্রী আপনার থাকার আর কোনো প্রয়োজন নেই। তাই আপনাকে বলবো, এবং ওই বেটা যে যুবরাজ বলে ঘোষণা দিচ্ছেন, কোথায় গেল যুবরাজ? এতগুলো বেকার যুবকদের সঙ্গে খেলা করে। তাই যুবরাজকেও সাবধান করছি, এই গভর্নমেন্টকে ইমিডিয়েটলি সরানোর জন্য বাংলার প্রত্যেকটা আপামর জনসাধারণকে অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব যুবক এবং যুবতী শিক্ষক ভাইদের উদ্দেশ্যে শেষ বলছি যে আপনারা কেউ আত্মহত্যার পথ বেছে নেবেন না। আপনাদের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব তিনি রাস্তায় নামছেন এবং তার সাথে সাথে রাস্তায় যেমন আন্দোলন চলবে, তার সাথে সাথে কোর্টের মাধ্যমে, আইনের মাধ্যমেও কিভাবে আপনাদের এই অধিকার, আপনাদের এই শিক্ষকতা করার যে যোগ্যতা সেটাকে ফিরিয়ে দেওয়া যায়, তার সুবন্ধ ব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি খুবই দ্রুততার সঙ্গে করবেন। অতএব আপনাদেরকে আশ্বস্ত করছি যে আপনারা নিজেদের জীবনকে শেষ করবেন না, আত্মহত্যার পথ বেছে নেবেন না, কোনো দুর্ঘটনা ঘটাবেন না। সবর করুন, ধৈর্য ধরুন। নওশাদ সিদ্দিকী আপনাদের পাশে আছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার পাশে আছে, বাংলার যুব সমাজ আপনার পাশে আছে, বাংলার মা বোন প্রত্যেকে আপনাদের পাশে আছে।